সমস্ত মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে সফলতা দান করবেন। তারা কারা? যারা দৃঢ়ভাবে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে।
والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون.
যারা আপনার প্রতি যা অবতীর্ণ হয়েছে এবং আপনার পূর্বে যা অবতীর্ণ হয়েছে এবং পরকালের প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করে, উহারাই সফল কাম, উহারাই হেদায়েতপ্রাপ্ত, রবের পক্ষ থেকে উহারাই সফল কাম। এরপরে যারা রব আল্লাহ দয়া করে যাদেরকে হেদায়েত দিয়েছেন তারাও সফল কাম। তারা কারা?
الذين يقيمون الصلاة ويؤتون الزكاة وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون.
যারা সালাত আদায় করে, যাকাত আদায় করে এবং যারা পরকালের প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করে, তারাই তাদের রবের হেদায়েত প্রাপ্ত এবং তারাই সফল কাম। এরপরে যারা বেশি বেশি নেক আমল করে, মিজানের পাল্লাকে ওজনে পরিপূর্ণ করে, তারা কারা?
والوزن يومئذ الحق فمن ثقلت موازينه فأولئك هم المفلحون.
পরকালে ওজন সত্য, যিনি তার ওজনকে ভারী করেছেন তিনিই সফল কাম, তিনি মুক্তি পেয়ে যাবেন।
فأما من أوتي كتابه بيمينه فسوف يحاسب حسابا يسيرا.
যার আমলনামা ডাইন হাতে চলে আসবে, সে সফলকামী হয়ে যাবে, হিসাব তার সহজ হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহর পথে মর্দে মুজাহিদ তারা, তারা সফল কাম।
جاهدوا بأموالكم وأنفسكم أولئك لهم الخيرات وأولئك
হুমুল মুফলিহুন। যারা জান মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করে, তারাই হচ্ছে প্রকৃত কল্যাণের পথে এবং তারাই সফল কাম। আল্লাহর সন্তুষ্টির জন্য যারা দান করে, আল্লাহর সন্তুষ্টির জন্য যারা অসহায় মিসকিন বিধবাদেরকে দান করে, তারা কারা?
আল্লাহ রাব্বুল আলামিন ফাআতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনি ওয়াবনিস সাবিল যালিকা খায়রুল লিল্লাযীনা ইউরিদুনা ওয়াজহাল্লাহ উলাইকা হুমুল মুফলিহুন।
যারা এতিম মিসকিনদের হক, মুসাফিরদের হক যারা দান করে, শুধু একমাত্র আল্লাহর জন্য হকগুলি আদায় করে দেয়, আত্মীয় স্বজনের নিকটস্থদের, তাদেরকে আল্লাহ সফল কামী বলেছেন। এরপরে যারা আল্লাহর দলে থাকে সব সময়, আল্লাহর দল কি?
ওয়ায়ুদখিলুহুম জান্নাতিন মিন তাজরি মিন তাহতিহাল আনহার তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন ওয়া উলাইকা হিযবুল্লাহ আলা ইন্না হিযবাল্লাহি হুমুল মুফলিহুন।
তারা জান্নাতে প্রবেশ করবে, নহর সমূহ যেখানে প্রবাহিত, আল্লাহ তাদের উপর সন্তুষ্ট, তারা আল্লাহর উপর সন্তুষ্ট। তারা